Brahmanbaria র সরাইল উপজেলার আরিফাইল গ্রাম। সবুজ শ্যামল প্রকৃতির মাঝখানে সাগর দিঘির তীরে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, আরিফাইল মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি সময়ের সাক্ষী, বিশ্বাসের প্রতীক এবং প্রাচীন বাংলার স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। স্থানীয়রা একে বলে আড়াইল বা আরিফাইল। শত শত বছর ধরে এই মসজিদকে ঘিরে আছে অসংখ্য গল্প, কিংবদন্তি আর আধ্যাত্মিক আবহ। আজ আমরা খুঁজে দেখব এই রহস্যময় স্থাপনাটির ইতিহাস এবং এর চারপাশের কাহিনী। সময়টা 1662 সাল। বাংলার মাটি তখন মুঘল শাসনের অধীনে। সেই সময়ে একজন আধ্যাত্মিক দরবেশ শাহ আরিফ এই অঞ্চলে আসেন ইসলাম প্রচারের জন্য। লোকমুখে প্রচলিত আছে, শাহ আরিফ তার ভক্তদের সহযোগিতায় এই মসজিদ নির্মাণ করেন এবং তার নামই এই মসজিদের নামকরণ হয় আরিফাইল মসজিদ। বছরের পর বছর ধরে এখানে মানুষ নামাজ আদায় করেছে, মিলন মেলা বসেছে, আধ্যাত্মিক সাধকরা ধ্যানমগ্ন থেকেছেন। কথিত আছে, শাহ আরিফের দোয়া ও ত্যাগের কারণে এ মসজিদ আজও টিকে আছে যুগের পর যুগ ধরে। ইতিহাসবিদরা বলেন, এই মসজিদ কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি মুঘল আমলের স্থাপত্যকলার এক অমূল্য নিদর্শন। চলুন এবার নজর দিই মসজিদের গঠন কাঠামোর দিকে। মসজিদটির আয়তন প্রায় ৮০ ফুট লম্বা ও ৩০ ফুট চওড়া। দেয়ালের পুরুত্ব ৫.৫ ফুট, যা প্রমাণ করে এটি কতটা মজবুতভাবে নির্মিত হয়েছিল। প্রবেশপথ আছে মোট ৫টি। পূর্ব দিকে ৩টি বড় দরজা আর উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দরজা। মসজিদটির চার কোণায় রয়েছে ৪টি বুরুজ। মোট ৩টি বিশাল গম্বুজ রয়েছে, যেগুলো মসজিদের ভেতরে ভাগ করেছে ৩টি অংশে। গম্বুজগুলোর ভেতরে পদ্মফুলের নকশা অঙ্কিত, যা মুঘল আমলের শৈল্পিক সৌন্দর্যকে তুলে ধরে। দেয়ালের বাইরের অংশে খোপ খোপ অলঙ্করণ আর সংরক্ষণের জন্য বর্তমানে করা হয়েছে টাইলস ও চুনকাম। কিন্তু তবুও পুরনো কাঠামোর মহিমা এখনও অক্ষুণ্ণ। মসজিদটির উত্তর দিকে রয়েছে একটি প্রশস্ত পুকুর, যার নাম সাগর দিঘি। আর পশ্চিমে পাশে রয়েছে আরিফাইল মাজার, যাকে বলা হয় জোড়া কবর। এই মাজার ঘিরেও রয়েছে বহু কাহিনী, বহু মানুষের বিশ্বাস। আরিফাইল মসজিদ কেবল একটি ইট পাথরের স্থাপনা নয়, এটি আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু।
প্রতি বছর অসংখ্য মানুষ আসেন এখানে দোয়া করতে, মাজার জিয়ারত করতে, শান্তি খুঁজতে। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে যারা আসেন তারা দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। মাজারের নাম জোড়া কবর। শাহ আরিফ ও তার একজন ঘনিষ্ঠ সঙ্গীর সমাধি এখানে রয়েছে বলে জনশ্রুতি। কেউ কেউ বলেন রাতে এই মসজিদ ও মাজারে এক অদৃশ্য নীরব শক্তি ভেসে বেড়ায়, যা বিশ্বাসীদের মনকে করে প্রশান্ত, আবার অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। সাগর দিঘির স্বচ্ছ জলে প্রতিফলিত হয় মসজিদের চিত্র, যেন সময়ের আয়নায় অতীত এখনও বেঁচে আছে। আজকের দিনে আরিফাইল মসজিদ কেবল ব্রাহ্মণবাড়িয়ায় নয়, পুরো বাংলাদেশেরই এক অমূল্য সম্পদ। এখানে আসা দর্শনার্থীরা বলেন, এই মসজিদের ভেতরে প্রবেশ করলে মনে হয় সময় যেন থেমে গেছে। ইতিহাসের গন্ধ পাওয়া যায় প্রতিটি দেয়ালে, প্রতিটি গম্বুজে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইতিমধ্যে এটিকে সংরক্ষিত স্থাপনা হিসেবে সংরক্ষণ করেছে, যাতে আগামী প্রজন্ম দেখতে পায় এই অনন্য স্থাপত্য, বুঝতে পারে এর ইতিহাস, অনুভব করতে পারে এর আধ্যাত্মিক আবহ। আরিফাইল মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, একটি স্থাপনা কেবল ইট আর পাথর নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য আর সংস্কৃতির অমূল্য ভাণ্ডার। যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ আজও বলছে, আমি আছি, আমি থাকব, আমি ইতিহাসের সাক্ষী। এরকম আরও ঐতিহাসিক স্থাপনার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।